আমরা এখনো বলতে পারি না, আমরা এগুলো বিবেচনায় নেব। অবশ্যই আমার একার পক্ষে এই সিদ্ধান্ত দেওয়া সম্ভবপর নয়।
কারণ স্বাক্ষর স্বাক্ষর করার পরে কোনো কাটাছেঁড়া হওয়ার কোনো জায়গা।
পরিমার্জন, পরিবর্ধন এগুলো আসলে হবে কিনা?
না, আমরা আমরা নিজেরা আলাপ করব, আমরা অন্যান্য অংশীজনের সাথে আলাপ আলোচনা করব এবং করে যদি সম্ভবপর হয় এবং এটা যদি সঙ্গত হয় তাহলে আমরা সেই সেই ব্যবস্থা নেব। কিন্তু আমি এই এই সিদ্ধান্ত দিতে পারি না। আর যেটা হলো, হ্যাঁ, তাদের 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 অনেকের আপত্তি আছে বাস্তবায়ন সম্পর্কে। তো বাস্তবায়নের ব্যাপারে আমরা আইন আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করার ব্যাপারে সুস্পষ্ট সুনির্দিষ্ট আমরা প্রস্তাব দেব এবং আমি নিশ্চিত যে সরকার এগুলো বাস্তবায়নের ব্যাপারে দ্রুততার সাথে উদ্যোগ নেবে। তো আমি আশা করি যে যে ভুল বুঝাবুঝি, যে অনিশ্চয়তা আছে সেটা কেটে যাবে এবং যারা স্বাক্ষর করে নাই তারা স্বাক্ষর করে এই কাফেলায় সামিল হবে। সবাইকে ধন্যবাদ। যারা স্বাক্ষর করে নাই কিছু কিছু ভুল বুঝাবুঝি আছে, তো আমি আশা করছি ভুল বুঝাবুঝিগুলো অবসান হবে, তারা স্বাক্ষর করবে। আমরা এই যে প্রায় এক বছর কাঁধে কাঁধ মিলিয়ে অনেক প্রতিকূলতার মধ্যে আমরা অগ্রসর হয়েছি এবং যে উত্তেজনা উত্তাপ কিছুটা ছিল, মতপার্থক্য ছিল, তা সত্ত্বেও একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা এক বছর কাটিয়েছি। তো এটাকে মঞ্জুলে মকসুদে পৌঁছানোর জন্য আমরা আশা করি বাকি পথটুকু তারা আমাদের সাথে থাকবে এবং তার জন্যই আমরা কতগুলো সুস্পষ্ট প্রস্তাব দেব সরকারকে এবং আমি নিশ্চিত সরকার দ্রুততার সাথে সেগুলো বাস্তবায়নের পর দ্রুততার সাথে সরকার সে ওই যে এই আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারেই আমরা আশা করি, আমরা নিশ্চিত সরকার আমরা এই সুপারিশগুলো পেশ করার সাথে সাথেই দ্রুততার সাথে কিভাবে এগুলো বাস্তবায়ন করবে সেই সিদ্ধান্ত নেবে এবং এর মাধ্যমেই আমাদের যে নির্বাচনের ট্রেনটা যে ট্র্যাকে উঠেছে সেটা অব্যাহত থাকবে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে।
এটা তো এটা তো
এটা কি ধরনের প্রস্তাবনা?
আমি আশা করি তারা অনুধাবন করবে যে এর মাধ্যমে বাংলাদেশের জন্য একটা নূতন ভবিষ্যৎ সৃষ্টি করা, একটা গণতান্ত্রিক ভবিষ্যৎ সৃষ্টির পথ প্রশস্ত হয়েছে এবং তারা এর গুরুত্ব অনুধাবন করবে এবং তারা এই প্রক্রিয়ায় এতদিন থেকে তারা সম্পৃক্ত ছিল, তারা সম্পৃক্ত থাকবে। এই জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে তা নিশ্চিত হবে। তো আমরা আশা করছি যে আমরা শিগগিরই বসবো, বসে আমরা সিদ্ধান্ত নেব। আমরা সরকারের কাছে কিছু প্রস্তাব করব, কিছু সুপারিশ করব এবং এই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য এবং এটা সফলতার দিকে নিয়ে যাবে। তো আমি আমরা এখনো এখনো সিদ্ধান্ত হয়নি, আমরা দ্রুতই প্রস্তাব দেব এবং আমরা সুস্পষ্ট প্রস্তাব করব সরকারের কাছে এবং আমি নিশ্চিত যে সরকার সেগুলো দ্রুততার সাথে বাস্তবায়নের উদ্যোগ নেবে।
কি কি প্রস্তাব দেবেন আপনারা?
কিন্তু বদিউল ভাই, বদিউল ভাই, প্রশ্নের জায়গাটা হচ্ছে এখানে
ভবিষ্যতে এখন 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 গণভোটের ব্যাপারে তো ঐক্যমত্য আছে, তো বাকিগুলোর ব্যাপারে।
না, বদিউল ভাই, প্রশ্নের জায়গাটা হচ্ছে যে রাজনৈতিক যে দলগুলো আজকে আসলো।